কৃষিকাজে প্রযুক্তির ব্যবহার বাড়াতে এবার ড্রোন বিপ্লব শুরু হলো চোপড়া ব্লকে। মাত্র দশ মিনিটে এক একর জমিতে খুব সহজে স্প্রে করার সুবিধে পাচ্ছেন কৃষকরা। তিন মাইল হাট সমবায় কৃষি উন্নয়ন সমিতি এলাকার কৃষকদের স্বার্থে একটি কিষাণ ড্রোন নিয়ে এসেছে। এর ফলে সময় ও টাকা দুটোই বাঁচবে বলে জানিয়েছেন কৃষকরা। ড্রোন ব্যবহারের প্রধান সুবিধে হলো জল ও সময়ের সাশ্রয়। তিন মাইল হাট সমবায় কৃষি উন্নয়ন সমিতির ম্যানেজার অভিজিৎ মণ্ডল জানিয়েছেন, এই নতুন প্রযুক্তির কারণে জল অনেক কম লাগছে। যেখানে দুই বিঘা জমিতে প্রায় দশ ট্যাঙ্ক জল লাগতো, সেখানে মাত্র দশ লিটার জলে এক একর জমি স্প্রে করা যাচ্ছে। এছাড়াও যেখানে দু বিঘা জমিতে স্প্রে করতে আগে তিন থেকে চার ঘন্টা সময় লাগতো, সেখানে ড্রোনের সাহায্যে মাত্র ছ থেকে সাত মিনিটে এক একর জমিতে স্প্রে করা সম্ভব হচ্ছে। কৃষকরা মাত্র আড়াইশো টাকার বিনিময়ে এক একর জমিতে স্প্রে করাতে পারবেন, যা শ্রমিকের মজুরির তুলনায় সাশ্রয়ী। এতে একদিকে যেমন ওষুধ কম লাগছে, তেমনি খরচও কমছে। সরকারি সহযোগিতা এবং ইফকো কোম্পানির সহযোগিতায় এই ড্রোনটি আনা হয়েছে। অভিজিৎ মণ্ডল আরও জানান, চোপড়া ব্লকে এটাই প্রথম। আশা করা যায় যে চোপড়ার অনেকটা এলাকায় এই পরিষেবা দেওয়া যাবে। চোপড়া ব্লকের কৃষকরা এই পরিষেবা নিতে চাইলে অভিজিৎ মণ্ডলের সাথে যোগাযোগ করতে পারবেন। তিন মাইল হাট সমবায় কৃষি উন্নয়ন সমিতির এই উদ্যোগে এলাকার কৃষি পদ্ধতি আরও উন্নত হবে বলে মনে করা হচ্ছে।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। এনলাইভেন অ্যাডভান্সড ইংলিশ স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস এইট এবং খুব শীঘ্রই ক্লাস নাইন ও টেন চালু হতে চলেছে বেবি ল্যাম্প ইংলিশ স্কুলের সহযোগিতায়। আমাদের এখানে smart board class, robotics, dance, drawing, computer education এবং ওয়েবসাইটের মাধ্যমে শেখার ব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা তিন মাইল রোড, চোপড়া, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর nine five six three two four nine zero nine three. মনে রাখবেন, প্রথম পঞ্চাশ জন নতুন শিক্ষার্থীর জন্য অ্যাডমিশন চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফের সুবিধে একটু যদি বলেন।
এটা আমাদের নতুন প্রযুক্তি, তো সরকারের সহযোগিতায় আর ইফকো কোম্পানির সহযোগিতায় এই ড্রোনটা আনা হয়েছে। এবার এতে হচ্ছে সবথেকে ইয়ে হচ্ছে তোমার জল কম লাগবে। যেখানে দু বিঘা জমিতে তোমার দশ ট্যাঙ্কি মতন জল লাগে, দশ ট্যাঙ্কিতে যদি কুড়ি লিটার করেও হয় তাহলে কত জল লাগছে? এখানে শুধু দশ লিটার জলে এক একর জমি, দু বিঘা জমি কমপ্লিট হবে। এই একটা। তারপরে ওষুধও কম লাগবে, আর আর সময়ও সময়ও কম লাগবে।
ঘন্টা ইসে
যেখানে দু বিঘা জমি বা এক একর জমি স্প্রে করতে কমসে কম তিন চার ঘন্টা লাগে, সেখানে মাত্র দশ ছ সাত মিনিটেই এক একর জমি মানে দু বিঘা জমি কমপ্লিট হবে।
এক একর জমিতে স্প্রে করতে শ্রমিককে কত টাকা দিতে হবে কৃষককে?
যারা কৃষক আছে তাদেরকে আড়াইশো টাকা দিতে হবে এক একরে।
এক একরে। তাহলে এদিক থেকে খরচাটাও বাঁচতেছে।
হ্যাঁ, খরচাটাও বাড়ছে। আচ্ছা, কারো যদি বেশি জমি হয়, কন্টিনিউ মারে, সেখানে আরেকটু কিছু কনসিডার করা যেতে পারে।
কেউ যদি মানে ড্রোনে যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে কোথায় যোগাযোগ করবে?
তো আমার নাম্বারে যোগাযোগ করলে হবে, এখানে আমি লোক পাঠিয়ে দেবো, বসে চলে যাবে ওখানে।
চোপড়া ব্লকের যে কোনো প্রান্তে।
যে করে কিন্তু বেশি দূরে না, কেন এই গাড়ির ব্যাটারির চার্জ বেশিক্ষণ থাকে না, যে গাড়ি ইভি গাড়িতে করে যাবে, এবার এলাকার মধ্যেই থাকবে, বেশি দূরে গেলে চার্জের প্রবলেম হয়ে যাবে।
ঠিক আছে, আপনার নাম?
চোপড়া ব্লক এটাই ফার্স্ট। তো চোপড়া আশা করা যায় যে চোপড়ার উম, অনেকটা জায়গা সার্ভিস দেওয়া যাবে। অভিজিৎ মণ্ডল, সমবায় সমিতি, তিন মাইল হাট সমবায় সমিতির ম্যানেজার।
ঠিক
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
ছিয়ানব্বই চোদ্দো বারো বারো বারো।
ঠিক।